আপনাকে লোকে কিভাবে জানবে যে আপনি ভোটে দাঁড়িয়েছেন? দরগাপুরি সাহেব বললেন, যেভাবে জনগণকে জানালে হয় বজলুর রহমান দরগাপুরি জনগণকে সেভাবে জানিয়ে দেবে। একটু মন খুলে বলে, সারা বাংলায় একটা সিস্টেমে চলতেছে, আর আপনার আবার কি সিস্টেম? আল্লাহর ওলি, আল্লাহর প্রিয় বান্দা বজলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাকের মাহবুব বান্দা বললেন, যে কথা বললেই হোক, আমি বজলুর রহমান দরগাপুরি এবছরের ভোটে দাঁড়িয়েছি, এ আওয়াজ জনগণের কাছে পৌঁছে যাবে, ওর জন্য আমায় হ্যান্ডবিল করতে হবে, ওর জন্য আমায় ফেস্টন ব্যানার বানাতে হবে, দেওয়াল লিখতে হবে। না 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 না, আমি বজলুর রহমান দরগাপুরি এর কোনো প্রয়োজনীয়তা উপলব্ধি করিনি। আল্লাহ পাকের ওলি, আল্লাহর প্রিয় বান্দা হযরত বজলুর রহমান দরগাপুরীকে জিজ্ঞেস করা হলো, হুজুর প্রচার প্রসার তো কিছুই হলো না, টাকাগুলো তবে আপনি কি করেছেন? হযরত পীর বজলুর রহমান দরগাপুরি বললেন, ভোটের প্রচারের জন্য যে টাকা আপনারা আমার হাতে দিয়েছিলেন, আমি ওই টাকা আমার এলাকার অন্নহীন যারা তাদেরকে একটু অন্নের সংস্থান করে দিলাম, বস্ত্রহীন যারা তাদের জন্য একটু বস্ত্রের ব্যবস্থা করে দিলাম, ঔষধ যারা কিনতে পারে না, দিনের পর দিন অসুস্থতা নিয়ে রাত দিন যাদের কেটে যায়, আমি তাদের জন্য একটু ঔষধের ব্যবস্থা করে দিলাম। বেয়াদবি নেবেন না আমায়। আমি বজলুর রহমান দরগাপুরি, আপনারা ভোটের প্রচারের জন্য যত টাকা দিয়েছিলেন সব আমি গরিব এতিম অভাব ক্লিষ্ট আর দরিদ্র যারা তাদেরই ভিতরে বিলিয়ে দিয়েছি। দরগাপুরীকে বলা হলো আপনার ভোট। দরগাপুরি সাহেব বলেছিলেন, মানুষে যদি আমারে ভোট না দেয়, আমারে বজলুর রহমান দরগাপুরীকে আল্লাহর রহমতের ফেরেশতারা এসে ভোট দিয়ে যাবে। তবে ভোটের জন্য ব্যানার করতে হবে, ফেস্টুন করতে হবে, এই নীতিতে বজলুর রহমান দরগাপুরি বিশ্বাসী। দরগাপুরি সাহেব যার রাগী লোক ছিলেন, এই জমানা হলে যারা ভোটে টাকা টাকা ছড়ায় হয়তো তাদের প্রকাশ্য প্রকাশ্য হয়তো মেরে ভোট দেয়। দরগাপুরি সাহেবের ভিতরে তো ছিল খানিকটা হযরত ওমরের নীতি।
সুবহানাল্লাহ।
কার নীতি? হুম, যখন তখন খেপে যেতেন অন্যায় দেখলে। ভাইরা মনে রেখে দিন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ নবীর জবানের একটা হাদিস পাকের কথা বলি, মাথায় রাখুন। আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউজিরু আলা কুল্লি শাইইন। আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ও আল্লাহ পাকের বান্দারা মনে রাখো, ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে বুঝবার ব্যাপার, ফতোয়ায়ে শামীর ভিতরে এই হাদিসটি আনা হয়েছে। যদিও ফতোয়ায়ে শামী ফতোয়ার কেতাব, তবে ফতোয়া শামী নামীয় কেতাবের ভিতরে এই হাদিসটা জায়গা পেয়েছে। ও মুসলমান বাবাজিরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইউজিরু আলা কুল্লি শাইইন। আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা মনে রাখো, তোমাদের নিয়তের পবিত্রতা যদি থাকে, তোমাদের নিয়ত যদি পরিচ্ছন্ন হয়, নিয়তের স্বচ্ছতা যদি থাকে, আমি দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, পৃথিবীর যে কোনো কাজ করে, যে কোনো হালাল কাজ করে তুমি সওয়াব পেতে পারো। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, আমি লম্বা না করে খুব সহজে বলছি। দয়ার নবী বললেন, তুমি রাজনীতিতে জড়িয়ে থাকো, অর্থনীতিতে জড়িয়ে থাকো, সমাজনীতিতে জড়িয়ে থাকো, রাষ্ট্রনীতিতে তুমি জড়িয়ে থাকো, যে নীতিতেই তুমি জড়িয়ে থাকো না কেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, তোমার নিয়ত যদি খাঁটি হয়, পৃথিবীর যে কোনো কাজ করলে আল্লাহ তাআলা তার সওয়াব তোমার আমল নামাতে লিপিবদ্ধ করে দেবেন। একটু মহব্বত করে বলুন। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, সোনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহর হাবিব জানিয়েছেন, হাত্তা ইয়ারফাউল হাত্তা ইয়ারফাউল আবদু লুকমাতুন ইলা ফিহি। দয়ার নবী জানিয়েছেন, এমনকি আল্লাহর কোন বান্দা খাদ্যটা মাখিয়ে নেওয়ার পরে এক একটা লোকমা করে খাদ্য যখন নিজের গালে তুলে দেয়, সোনার নবী রাসূলুল্লাহ জানিয়েছেন, খাদ্য খাওয়া হয়তো ক্ষুধার যন্ত্রণা নিবারণের জন্য আমার আল্লাহ নবী জানিয়েছেন, কিন্তু খাদ্য খাওয়ার ভিতরে বান্দার নিয়তের পবিত্রতা যদি থাকে, আল্লাহ তাআলা আল্লাহ পাক প্রতিটা লোকমার বিনিময়ে বান্দার আমলনামাতে সওয়াব লিপিবদ্ধ করে দেয়। একটু মন করে বলে, বান্দা শুধু নিয়ত করবে যে আল্লাহ আমার দেহের শক্তির জন্য দরকার, হালাল হালাল খাদ্য, খাদ্য খাওয়া শক্তির জন্য দরকার, হালাল খাদ্য খাওয়া। আমি হালাল খাদ্য খাচ্ছি, এই খাদ্য খেয়ে যে শক্তিটা যোগাবে এইটাই আবার তোমার ইবাদতের জন্য নিবেদন করব। বান্দা যতক্ষণ খানা খাবে আমার আল্লাহ বান্দার আমলনামাতে সওয়াব লিপিবদ্ধ করে দিতে থাকবেন। একটু মন খুলে ফজরের নামাজ পড়ে সোলাদানার এক গরিব ভাই মসজিদে ফজরের নামাজ পড়ে বেরিয়েছে ভ্যানলে, জি দরুদ শরীফ পড়তে পড়তে যাচ্ছে, ও নিয়েতে রয়েছে আল্লাহ তোমার ইবাদতের জন্যে শক্তি দরকার, শক্তির জন্যে খাদ্য দরকার, খাদ্যের জন্যে রুজি রুটি দরকার, আর রুজি রুটির জন্যে দরকার আমার অনুসন্ধান। আমি তো রুজির সন্ধানে আমার ভ্যানটাকে নিয়ে বেরিয়েছি, আল্লাহ তুমি হালাল রুজি রুটির সন্ধান আমার নসিবে মঞ্জুর করে নাও। ফজরের নামাজ পড়ে বেরিয়ে যতক্ষণ ভ্যান চালাবে, যতক্ষণ ভ্যান চালাবে ইবাদত করলে যতটা সওয়াব হতো আল্লাহ বান্দার আমলনামাতে ততটা সওয়াব লিখে দেবেন। সওয়াব নেওয়ার জন্য সুন্দরবন যেতে হবে না তো, সওয়াব নেওয়ার জন্য বাঁকুড়ার মসজিদে যে চিল্লাও তো মারা লাগবে না। সওয়াব সওয়াব আপনার ওই দুচালা ত্রিপলের ত্রিপলের তলাতেই হবে। আমার কথা কিছু বুঝতে পারতেছেন নাকি? সওয়াব কোথায়? হ্যাঁ, সওয়াব তো আপনার স্ত্রীর কাছে, সওয়াব আপনার ছেলের কাছে, সওয়াব আপনার মেয়ের কাছে, সওয়াব আপনার ভাইয়ের কাছে, সওয়াব আপনার বোনের কাছে। ওদের দেখভালটা করুন। বাইরে আমার মনে রেখে দিন, প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ নবীর জবানের হাদিসের বাস্তবতা যদি আমায় বোঝাতে হয় তাহলে আবার আমায় বলতে হয়, গভীরভাবে বুঝবার ব্যাপার। ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের কোন বান্দা সোনাদানা এলাকার কথাই যদি বলতে হয়, ফজরের নামাজ পড়ে ফরমা ধরেছেন, সারাদিন বান্দা ইট কেটেছেন, ইট কাটবার ইট কাটবার সময় এ বিষয়টা সাবধান রেখেছেন, সাবধানে থেকেছেন, আমার হাঁটু যেন আলগা না হয়ে যায়, আমার সতর যেন আলগা হয়ে না যায়। আল্লাহ পাকের বান্দা ফজরের নামাজ পড়ে বেরিয়েছেন, ও রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমায় হাত দিয়েছো, তুমি আমায় পা দিয়েছো, তুমি আমার দেহে শক্তি দিয়েছো। রব্বুল আলামিন রিজিকের সন্ধানে বেরিয়ে এলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি তোমার দেওয়া রুজি রুটির সন্ধানে বেরিয়ে এলাম আল্লাহ, তুমি আমায় রুজি রুটি দেবে, ওই রুজি রুটি খাবো আল্লাহ, তার আমার দেহে যে শক্তি যোগাবে ওই শক্তিটুকু তোমার ইবাদতের জন্য নিবেদন করব। রব্বুল আলামিন তুমি শক্তি আমার নসিবে মঞ্জুর করো, হালাল রুজি রুটি আমার নসিবে মঞ্জুর করে নাও। ও বাবাজিরা ভাইরা, ভাটা যে বান্দা ইট কাটবে কিংবা টপ দেবে অথবা এই জাতের যে যে কোনো কাজ করবে, কিন্তু বান্দার নিয়তের পবিত্রতা যদি থাকে, ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত যতক্ষণ কাজ করবে আল্লাহ তাআলা আল্লাহ পাক ইবাদত করলে যে সওয়াবটা হয় ওই সওয়াবটা আল্লাহ তাআলা তার বান্দার আমলনামাতে লিপিবদ্ধ করে দেবে। শুধু ছেলেদের জন্য না, মেয়েদেরও তাই। ওরা সাংসারিক কাজ করবে, জামা কাপড় কাচবে। জামা কাপড় কাচবার নিয়তটা যেন এইটা হয় যে আল্লাহ লা তুকবালু সালাতুম বিগাইরি তাহুরিন, আল্লাহ পবিত্রতা ছাড়া তো নামাজ হয় না। তাহলে এই জামা কাপড়গুলো পবিত্র আমাকে করতেই হবে। এই জামা কাপড়গুলো পরিষ্কার পরিচ্ছন্ন আর পবিত্রতার পিছনে একমাত্র কারণ তোমার ইবাদত। আল্লাহ এর পিছনে আমার যে সময়টা যায়, তুমি আমার ওই সময়টা তোমার ইবাদতের ভিতরে শামিল করে দাও। আর একটু সুবহানাল্লাহ বলেন না। সওয়াব কোথায়? জামা কাপড় কাচায় সওয়াব, ভাত রান্না করায় সওয়াব, তরকারি বাছা কোটায় সওয়াব, রান্নাঘর পরিষ্কার করায়। ঘরটা যখন কোনো মা পরিষ্কার করবে, কোনো জননী যখন ঘরটা পরিষ্কার করবে, ওর নিয়ত থাকবে। তোমার নবী বলেছে লা তাত্তাখিদু বুয়ুতাকুম কুবুরা, ইবাদত না করে না করে তোমার গৃহগুলোকে, তোমরা তোমাদের গৃহগুলোকে কবরে পরিণত করে ফেলো না। কবরে নামাজ পড়া যায় না। তোমার ঘরে যদি মোটেই নামাজ না হয়, তোমার ঘরটা তো কবরে শামিল হয়ে গেল। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আল্লাহ ঘরটা পরিষ্কার করছি তোমার দরবারে মিনতি আল্লাহ, এই ঘরেই আবার তোমার ইবাদত হবে, আর এই পরিচ্ছন্নতাটাও তোমার ইবাদতের জন্যে। মাবুদ, এতটুকু যদি তোমার দুয়ারে মঞ্জুর হয়ে যায়, গৃহটা পরিষ্কার করতে যে সময়টা লাগে আল্লাহ, ওই সময়টা তুমি তোমার ইবাদত হিসাবে আমার নসিবে মঞ্জুর করে দাও।
হাদিস শরীফে নবী শুধু বলেছেন, শুধু একটাই কথা বলেছেন, ইন্নাল্লাহ লা ইউজিরু আলা কুল্লি শাইইন। নবী বলেছেন প্রত্যেকটা কাজের বিনিময়ে বান্দাকে সওয়াব দেওয়া হবে। রাজনীতিটা ইসলামের বাইরের কোনো অংশ নয়, এই জন্য রাজনীতি করলে সওয়াব হয়। রাজনীতি যদি মারামারির জন্য না হয়, রাজনীতি যদি কাটাকাটির জন্য না হয়, রাজনীতি যদি আত্মসাতের জন্য না হয়, রাজনীতি যদি মানুষের রক্ত ঝরানোর রাজনীতি না হয়, রাজনীতি যদি মানুষের জীবন নিয়ে খেলা করবার রাজনীতি না হয়, জি এই রকম রাজ স্বচ্ছতার জায়গাতে দাঁড়িয়ে পৃথিবীতে যারা রাজনীতি করে, আল্লাহ তাদের আমলনামাতেও সওয়াব লিপিবদ্ধ করে দেবে।
সুবহানাল্লাহ।
আর একটু মিলেমিশে সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
কেউ যদি মনে করে রাজনীতি খারাপ, সেটা তার একটা সেটা হবে তার একটা ভুল সিদ্ধান্ত। আসলে রাজনীতি খারাপ না, আমাদের নীতিটা। এখন তো পৃথিবীতে রাজনীতি নেই, কথাটা বুঝতে পারেননি? রাজনীতি সঙ্গ শব্দটা আগে ভালো করে ভাঙতে হবে। রাজনীতিটা কি রাজার নীতি না নীতির রাজা? যদি নীতির রাজা হয় তাহলে রাজনৈতিক নেতা লিডাররা কখনো কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারবে না। আমার কথা বলতে পারেননি? রাজনীতি মানে যদি হয় শ্রেষ্ঠ নীতি, রাজনীতি মানে যদি হয় সর্বোন্নত সর্বোন্নত নীতি, রাজনীতি মানে যদি হয় জি রাজনীতি মানে যদি হয় সেরা নীতি, তাহলে এটা আমাকে বলতেই হয় রাজনৈতিক নেতা লিডারদের।